শুভেন্দু অধিকারী বলছে bjp ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার দেবে, আর তার নেতা অমিত শাহ সভা করে বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার একশো টাকা বাড়াবো। আপনি ভাবুন কত বড় দু নম্বরীর দল, আপনি কত বড় দু নম্বরই দেখবেন। একটা ভিডিও দেখাবো, দু মিনিটের ভিডিও, একটু দেখবেন? দেখাও, একটা বাড়ির একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন।
कुछ दिनों पहले न्यूज़पेपर्स में एक इश्तिहार आया, दिख रहा है इश्तिहार, दिख रहा है? <laughs> इस इश्तिहार में मोदी जी हैं और हमारे साथ एक लेडी हैं और इसमें ये लिखा हुआ है, ये लेडी इस इश्तिहार में बोल रही हैं कि thanks to the P M's Awas Yojana I have got a roof over my head. मतलब प्रधानमंत्री की जो योजना है घर देने की, आवास योजना है, उसकी वजह से मेरे घर पे मुझे अब छत मिल गई है और मेरे जैसे चौबीस लाख लोग और हैं जिनको छत मिल गई है और अब हम सब आत्मनिर्भर हो गए हैं। तो we found the lady who is here and we are here to talk to her. नमस्ते लक्ष्मी देवी, ये फोटो ये फोटो आपकी है?
नमस्ते मैडम जी। हाँ,
अच्छा, और ये कब ली?
एक तो हम गंगा सागर बाबूघाट में काम कर रहे थे। पंद्रह को हम लोग का काम खत्म हो गया, शुक्रवार को। हाँ, शुक्रवार को खत्म हो गए थे।
पंद्रह फरवरी।
हाँ,
अच्छा, तो आपको लगता है तब ली?
का हमको तकलीफ तो लग रहा है,
नहीं नहीं, मैंने पूछा ये फोटो आपकी कब ली?
तो हमको ये पता नहीं है ये कब लिए, समझे। हम तो बोल रहे हैं ना, सो के उठे तो सभी बोल रहे आपका पेपर में फोटो आ गया। तो हम बोला काहे झूठ सब बोल रहे हैं। तो हम देखें तो बोला सही में मेरा फोटो मगर कहाँ लिया हमको ये पता नहीं है। हम बाबूघाट में काम किए, इतना हमको पता है कि हम दस दिन काम किए थे बाथरूम घर में। हाँ, एक ड्यूटी हम किए थे, यही हमको पता है, और कोई पता नहीं।
तो ये ये घर आपका है?
नहीं, ये घर मेरा नहीं है, घर रहने से हमें झोपड़ी में रहेंगे। आप ही लोग देखिए,
ये घर, परीक्षा एक बार घर दिखा दीजिए ऑडियंसेस को। तो ये घर इनका है,
ये तो भाड़ा का घर है मैडम, पाँच सौ रुपया का भाड़ा चलते हैं।
तो आपका खुद का घर नहीं है ये?
नहीं नहीं, खुद का नहीं है।
आप पांच सौ रुपए देती हैं महीने का?
हाँ, भाड़ा।
अच्छा, और आ, इस इश्तिहार में लिखा है कि प्रधानमंत्री आवास योजना के तहत आपको ये घर मिला, तो ये सही है या ये तो गलत है?
हाँ,
आपको
गलत है, ये झूठी बात है।
अच्छा,
नहीं
দেখলেন
आपको प्रधानमंत्री आवास योजना के बारे में पता है?
नहीं, हमको कुछ पता नहीं है सर।
দেখলেন সবাই? খবরে প্রধানমন্ত্রী বিজ্ঞাপন দিয়েছে একজন ভদ্রমহিলার ছবি দিয়ে যে এই ভদ্রমহিলার মতো চব্বিশ লক্ষ পরিবারকে আমি আবাসের ঘর দিয়েছি। এবার কোনো একজন সাংবাদিক খুঁজে বার করেছে ভদ্রমহিলা কোথায় থাকে, তার বাড়িতে গেছে, তার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছে যে প্রধানমন্ত্রীর সাথে আপনার ছবি বেরিয়েছে, আপনি জানেন? উনি বলছেন হ্যাঁ আমি জানি। বলছে প্রধানমন্ত্রী দাবি করছে যে আপনার মতো চব্বিশ লক্ষ পরিবারকে বাড়ি দিয়েছে। বলছে আমি তো নিজের বাড়ি নেই, ভাড়া বাড়িতে পাঁচশো টাকা দিয়ে থাকি, আমি কোনোদিন বাড়ি পাইনি। মিথ্যে কথা বলছে। আপনি বলুন এই দলটাকে আপনি কি বলবেন?
আবাসের জন্য আমি প্রধানমন্ত্রীকে তার পদের প্রতি পূর্ণ সম্মান মর্যাদা রেখে অনুরোধ করেছিলাম জলপাইগুড়ির মাটি থেকে যে আপনি আবাস যোজনায় যদি প্রমাণ করতে পারেন যে দু হাজার একুশে বাংলায় হারার পর দশ পয়সা দিয়েছেন, একই চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম শুভেন্দু অধিকারীকে, যদি প্রমাণ করতে পারে বাংলায় হারার পর দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর bjp সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে দশ পয়সা দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দেবে, চিরতরে রাজনীতি থেকে বিদায় নেবে। আগামীকাল যদি ক্ষমতা থাকে তাহলে এই নন্দীগ্রামের মাটিতে তিন বছরে দশ পয়সা দিয়েছে তার শ্বেতপত্রটা প্রকাশ করবে। সব মিথ্যে। একদিকে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, আবার অন্যদিকে সবাই এসে বলছে এই মমতার বাপের টাকা নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আপনি ভাবুন, যাকে দশ কোটি মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে তার বাব্বাপান্ত করছে। যোগী আদিত্যনাথকে এরা বলছে জি, অমিত শাহকে বলছে অমিত জি, হিমন্ত বিশ্ব শর্মাকে বলছে হিমন্ত জি, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে মমতা। এই হচ্ছে নন্দীগ্রামের বিধায়কের মুখের ভাষা। মুখের ভাষা শুনবেন? মুখের ভাষাটা শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। মমতাকে জিজ্ঞেস কর। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা।
কার গলা এটা?
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা। হ্যাঁ।
কার গলা এটা? উনি তৃণমূলকে নর্দমা বলে আর bjp কে গঙ্গা বলে। নর্দমা কে একটু হাত তুলে বলুন। নর্দমা কে? মুখের ভাষা কার? অর্বাচীনের মতো যে শব্দবন্ধ ব্যবহার করছে, আপনারা কোনোদিন মুখে উচ্চারণ করতে পারবেন? আমরা করতে পারবো? আর তাও মহিলাদের বলছে, পুরুষ মানুষ বেটা ছেলেকে নয়। এই যে কথাটা শোনালাম, এটা মহিলাদের উদ্দেশ্যে বলছে। আপনি বলুন নর্দমাকে, নর্দমার কীটকে? উনি বলেন ব্লিচিং পাউডার আর ফিনাইল দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পরিষ্কার করতে। ব্লিচিং পাউডার আর ফিনাইলটা কার মুখে দেওয়া উচিত? কার মুখে দেওয়া উচিত? বিদ্যাসাগরের দেশ, সতীশ সামন্তর দেশ, তার একজন ভূমিপুত্রের মুখের ভাষা শুনুন। আপনাদের কারচুপি করে ভোটে জেতা বিধায়ক, আপনি বলুন সারা ভারতবর্ষে নন্দীগ্রামের মান সম্মান নষ্ট করেছে, হ্যাঁ কিনা? পূর্ব মেদিনীপুরের মান সম্মান মর্যাদা নষ্ট করেছে, হ্যাঁ কিনা? বিদ্যাসাগরের দেশের লোক কোনোদিন এই ভাষা ব্যবহার করতে পারে, মুখে আনতে পারে? উনি সকাল থেকে রাত অবধি মিথ্যে কথা কিভাবে বলা যায়? একদিকে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, আবার অন্য সবাই গিয়ে বলছে bjp ক্ষমতা এলে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবে। উনি যদি বলেন bjp তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবেন, তাহলে এই নেতাকে জিজ্ঞেস করবেন যে ভারতবর্ষ জুড়ে সতেরোটা রাজ্যে bjp এবং তার শরিক দল ক্ষমতায় রয়েছে। ত্রিপুরায় কে ক্ষমতায়? bjp. গুজরাটে কে ক্ষমতায়? bjp. অরুণাচল প্রদেশে কে ক্ষমতায়? bjp. উত্তরপ্রদেশে কে ক্ষমতায়? bjp. রাজস্থানে কে ক্ষমতায়? bjp. মহারাষ্ট্রে কে ক্ষমতায়? bjp. বিহারে কে ক্ষমতায়? bjp. গোয়াতে কে ক্ষমতায়? bjp. এই যে কটা রাজ্য বললাম, এই রাজ্যের মধ্যে bjp র যদি ক্ষমতা থাকে, mamata banerjee যেভাবে বাংলার প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, bjp আগে দিয়ে দেখাক। দশ বছরে এখনো করে দেখাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবায়িত করে দেখিয়েছে, এটাই পার্থক্য। আপনি করে দেখান না। আপনি বলছেন এলে ক্ষমতায় দেবো, আপনি তো সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, করে দেখান, কে বারণ করেছে? মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, গোয়াতে তৃণমূল তো নেই, আপনি করে দেখান না। তৃণমূল তো সরকারি ক্ষমতায় নেই, আপনাকে কে বারণ করছে? করতে পারবেন না। আমি মায়েদের আর একটা কথা দিয়ে যাচ্ছি, আজকে যেমন গ্যারেন্টি দিয়ে গেলাম যে আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করবে না, আমি আর একটা গ্যারেন্টি আপনাদের দিয়ে যাচ্ছি। কি গ্যারেন্টি? যারা আবেদন করেছেন আবাস যোজনায় তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে, আগামী দিন দেবাংশু জেতার পর ছ মাসের মধ্যে আমাদের রাজ্যের মামাটি মানুষের সরকার আবাসের প্রথম কিস্তির টাকা এই বছর শেষের আগে আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমি কথা দিয়ে যাচ্ছি।